আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আমরা একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকে ব্লগ ভিডিওটা হলো আমরা একটি ফলের বাগানে চলে এসেছি। তো ফলগুলো একটু আনকমন ফল। তো আপনারা তো দেখতেই পারতাছেন এই সেই ফল গাছ, ফল গাছের দেখতেই পারতাছেন। এই ফল গাছের সাথে সাথে কিন্তু ফুলও দেখতে পারতাছি, সাদা ফুলের মাঝখানে হলুদ ফুলও দেখতে পারতাছি। তো এই গাছগুলোতে কিন্তু অনেক এক জাতীয় বিষাক্ত কাঁটা রয়েছে, তা তো আপনারা তো দেখতেই পারতাছেন। এই সেই লাল কালার কিন্তু কাঁটাগুলো, এই কাঁটাগুলো কিন্তু অনেক বিষাক্ত। তো এই গাছগুলোর যদি ফলগুলো আমি আপনাদের দেখাই, ফলগুলো দেখতে কিন্তু অসাধারণ সুন্দর, কিন্তু ফলগুলা দেখতেই পারতাছেন লাল কালার, কিন্তু ফলগুলা লাল টকটক করতেছে। তো আমি যদি একটু ভালোভাবে আপনাদের দেখাই, তো আপনারা তো দেখতেই পারতেছেন এই পাশেও কিন্তু লাল কালার কিন্তু ফল, তার ফুলগুলা তো দেখতেই পারতেছেন সাদা সাদা কালার। তো অসাধারণ কিন্তু একটা পরিবেশ কিন্তু এই গাছগুলা। তো এই গাছগুলা কিন্তু তৈরি করতে তেমন একটা কিন্তু পরিশ্রম হয় না। তো এই গাছগুলা কিন্তু অনায়াসে কিন্তু হয়ে যায়, আপনারা তো দেখতেই পারতেছেন। তবে গাছগুলা ফুলগুলা কিন্তু দেখতে অসাধারণ সুন্দর লাগতেছে আমার কাছে। তো আপনাদের কার কাছে কেমন লাগতেছে অবশ্যই বলে যাবেন। তো আমি যদি গাছটার ফলগুলা যদি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা দেখতেই পারতেছেন এই সেই গাছে লাল টকটক করতেছে ফলগুলা। ফলগুলা দেখতে কিন্তু অনেক সুন্দর। তো ফলও যেমন সুন্দর, গাছের ফুলগুলো কিন্তু অমনই সুন্দর। তো আপনারা তো দেখতেই পারতেছেন। তো গাছগুলা কিন্তু কাটাগুলা কিন্তু অনেক বিষাক্ত। এগুলা ফল যদি আপনারা খেতে আসেন তো অনেক সাবধানে আসবেন, কারণ এই কাটাগুলা কিন্তু অনেক বিষাক্ত। যদি হাতে ফুটে যায় তাহলে কিন্তু অনেক ব্যথা করে। তো আপনারা তো দেখতেই পারতেছেন। তো প্রত্যেকটা কিন্তু গাছে প্রত্যেকটা জায়গায় জায়গায় কিন্তু ফল রয়েছে, তা তো আপনারা দেখতেই পারতেছেন। তো আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।